হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিজনেস ব্লগ পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ আরেকটি ভিডিও নিয়ে চলে আসি। যারা গিফট শপের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকে ভিডিও হবে খুবই হেল্পফুল। আজকে আমরা হোলসেল আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন গিফট আইটেম নিয়ে। তো এগুলো আসলে দেখা যায় বিভিন্ন উডেন বোর্ডের বিভিন্ন স্পেশাল ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন আসলে ডিজাইনের কাস্টমাইজ ডিজাইনগুলো ভাইদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা যেই শপটাতে রয়েছে শপটার নাম হচ্ছে আপনার আশুরা গিফট শপ। তো আশুরা গিফট শপে আসলে আপনার হিউজ ধরনের আসলে ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির আসলে গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। তো কথা বাড়াচ্ছি না, আচ্ছা আমরা সরাসরি চলে যাচ্ছি এই কোম্পানির ওনার Evan ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো ভাই আপনাদের শপে মূলত কি কি ধরনের আইটেমগুলো আপনারা রাখছেন?
আমাদের কাঠের যা জিনিস আছে, যেমন কাঠের ঘর আছে, নবাব বাড়ি আছে, পেন হোল্ডার, ঘড়ি, এসব বিভিন্ন ধরনের অনেক পদের।
আচ্ছা আচ্ছা, এইসব আইটেম নিয়ে আপনার বিজনেসগুলো করেন।
জি জি জি
আপনার তো হোলসেলে মূলত বিজনেসটা করে থাকেন, খুচরা কি কোনো অপশন রয়েছে কিনা?
জি হ্যাঁ, হোলসেল খুচরা যে আসে মানে মানবতা খাতিরে দিয়ে দিই আর কি।
যদি সরাসরি দোকানে আসলে দিয়ে দেয় আর কি, কেউ কেউ ফিরানো দেওয়া হবে না। আপনার যদি সরাসরি চলে আসেন, কিন্তু আপনি যদি কুরিয়ারে বলেন অনেক দূরে, সেক্ষেত্রে হয়তো এক পিস দেওয়া পসিবল হবে না।
হ্যাঁ, না না না, কমসে কম 12 থেকে 24 পিস
আপনার যদি 24 পিস, 12 থেকে 24 পিস হলে আপনার কুরিয়ার করে থাকবেন।
মানে এটা কোরিয়াতে দিয়ে দিই আর কি।
আচ্ছা, এই জিনিসগুলো যেহেতু আপনার হার্ডবোর্ডের, এগুলো কি যখন পাঠান ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
না, এটা ভেঙে গেলে কোনো সমস্যা নেই, কারণ এটি পার পিস আপনার বক্স সিস্টেম আছে।
বক্স করে করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পার পিস আপনার বক্স আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
আর আমাদের নিজস্ব কারখানাতে কোনো সমস্যা যদি হয় নিয়ে আসবে, সাথে সাথে চেঞ্জ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, চেঞ্জ করে দেওয়া যাবে। ভাইদের কিন্তু এগুলো সম্পূর্ণ নিজের হাতের কাজগুলো করা হয়।
হ্যাঁ,
তো ভাই কথা না বাড়িয়ে আসলে আমরা প্রথমে দর্শকদের জন্য কোন আইটেমটা দেখতে যাচ্ছি?
আমি প্রথম আগে তাহলে দামে থেকে শুরু করি।
আচ্ছা, একটু দামের থেকে দেখে তাহলে।
যেমন এই যে বার্থডে ঘড়ি, এটা বার্থডে ঘড়ি, এটা হলো 320 টাকা, অনলি 320 টাকা।
বার্থডে করে। আচ্ছা আচ্ছা, অনলি 320 টাকা, খুবই সুন্দর। আচ্ছা,
এটা পার পিসের মধ্যে আপনার বক্স সিস্টেম আছে। হ্যাঁ, তারপর এটা হলো আপনার চাঁদের ঘড়ি, এটা চাঁদের ঘড়ি, এটা একই প্রাইস 320 টাকা।
বক্স সিস্টেম রয়েছে। আচ্ছা, চাঁদের ঘুরে আছে, একই প্রাইস। আচ্ছা, এই বক্সটা কেন, জাস্ট ওয়েটটা নেওয়ার জন্য না ভিতরে কিছু রাখা যাবে এটার ভিতরে?
না, ভিতরে এটা গিফটের মধ্যে এইভাবে যদি দেখা যায় এটা খারাপ দেখা যায়, কাউকে যদি গিফট করে বা কেউ একটা জিনিস নেয়, বক্স দেখলে মন বেড়ে যাব।
গিফট এইভাবে? না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। হ্যাঁ, তারপর কোন?
তো এটার মধ্যে আমার আরো কিছু কোয়ালিটি আছে, সেটা মানে স্যাম্পলটা নাই।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে আমার মোনাজাত আছে, এই ছোটগুলি আছে, এটা 15 টাকা করে পার পিস, পার পিস মাত্র 15 টাকা।
হুম হুম, খুবই মাত্র 15 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটি মোনাজাত আছে, প্রজাপতি আছে, মক্কা মদিনা আছে, পাখা আছে, এটা হলো আপনার অনলি 55 টাকা, অনলি 55 টাকা।
বুঝো আচ্ছা, অনলি 55 টাকা করে।
আর একটা টপ আছে, এটা মধ্যে আপনার পিন হোল্ডারও এমন স্টিক ফুল রাখা যাবে, এটা অনলি 25 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনলি 25 টাকা করে। আচ্ছা,
এটা 25 টাকা। এই ছোট ছোট ঘর আছে, এটা হলো 25 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রেহালা 25 টাকার মধ্যে আছে,
তারপর ছোট একটা রেহাল আছে, ওটাও 25 টাকা। হ্যাঁ, তারপরে এটা আছে আপনার 50 টাকার মধ্যে, অনলি 50।
অনলি 50 টাকা, খুবই সুন্দর দেখেন,
এটা আছে অনলি 55 টাকা, এটা অনলি 55।
অনলি 55 টাকা, খুবই চমৎকার কিন্তু।
এটা পেন হোল্ডার, ঘরের সাথে পেন হোল্ডার।
পেন হোল্ডার। আচ্ছা, যারা আসলে নিজের মানে টেবিলটাকে সুন্দরভাবে সাজাতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই তিনটা সিস্টেম, এটা হলো আপনার কয়েন গড়, এই যে কয়েন গড়, টাকা জমানো, হ্যাঁ হ্যাঁ, টাকা জমানো কয়েন গড়, এটা অনলি 75 টাকা।
খুবই সুন্দর। কয়েন, আচ্ছা টাকা জমানোর জন্য। আচ্ছা আচ্ছা, 75 টাকা। আচ্ছা
আর এটা আপনার লাইটিং ঘর, এটি লাইটিং, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাই, এই যে লাইট জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন আপনার অন্ধকারে যখন আরো কিন্তু সুন্দর দেখা যাবে এগুলো আর কি, খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি ডিজাইনের 8টা 10টা ডিজাইন আছে, এটা অনলি 50 টাকা, মাত্র 50, লাইট সহকারে 50 টাকা।
8টা 10টা, এই মাত্র 50 টাকা লাইট সহকারে। আচ্ছা, মাত্র কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই চাঁদের বাড়ি, এটাও লাইটিং, হ্যাঁ এটাও লাইটিং, এটা 55 টাকা, অনলি 55 টাকা।
আচ্ছা, লাইটিং এর অনলি 55 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার জাদুর বাড়ি বলি গোলটা, এটাও লাইটিং, এটা অনলি 65 টাকা, অনলি 65 টাকা।
জাদুর বাড়ি। আচ্ছা, অনলি 65 টাকা। আচ্ছা,
আর এটা আপনার স্বপ্নের বাড়ি, এটাও লাইটিং, এটাও 65 টাকা।
স্বপ্নের বাড়ি। আচ্ছা, এটা লাইক এটা 65 টাকা।
হ্যাঁ, আর এটা হলো 4 পিসের সুপার সেট, 4 পিসের।
সোফা সেট। আচ্ছা, খুবই সুন্দর দেখেন সোফা সেট, আর অনলি 80 টাকা করে।
হ্যাঁ, এটা হলো আপনার অনলি 80 টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে ফুলদানি আছে, কাঠের ফুলদানি, দুইটা ডিজাইন, হ্যাঁ দুইটা ডিজাইন, এটা হলো অনলি 65 টাকা।
কাঠের ফুলদানি রয়েছে। আচ্ছা আচ্ছা, 65 টাকা করে অনলি।
আর এটা 3 পার্ট মোবাইল দানি, হ্যাঁ pen holder, visiting card, mobile দানি, এটা হলো অনলি 80 টাকা।
হুম হুম, অনলি 80 টাকা করে। আচ্ছা, নবাব বাড়ি আছে, তাজমহল।
এটা নবাব বাড়ি, এটা তাজমহল, এই দুইটার মধ্যে গম্বুজ আছে, এটা হলো 75 টাকা, এটা হলো 75।
আচ্ছা, 75 টাকা। আচ্ছা,
আর এটাও তাজমহল, এটাও নবাব বাড়ি, এটা গম্বুজ ছাড়া, এটা হলো অনলি 65 টাকা, কিন্তু লাইটিং আছে।
অনলি 65 টাকা। আচ্ছা, লাইটিং আছে। ও
হ্যাঁ হ্যাঁ লাইটিং আছে। তারপর এদিকে আপনার বিগ জুয়েলারি আছে বড়টা,
জুয়েলারি বক্স, ওয়াও, খুবই চমৎকার,
এটা হ্যাঁ এটা হলো অনলি আপনার 120 টাকা।
120 টাকা করে।
তারপর এটার মধ্যে একটা স্মল সাইজ আছে, এই যেটা,
স্পন্সর। আচ্ছা দেখেন খুবই সুন্দর দেখেন,
এটা অনলি 65 টাকা।
অনলি 65 টাকা।
তারপর একটু ঘড়িটি একটু দেখেন, এই যে ঘড়ি, এটা আপনার হ্যাঁ এটা অনলি 85 টাকা, অনলি 85 টাকা এটি।
ঘড়িগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর সাইজের ছোট ছোট ঘড়িগুলো রয়েছে। অনলি 85 টাকা। 85 টাকায় ঘড়ি, চিন্তা করা যায় এত সুন্দর কাস্টমাইজ ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা অনলি 85 টাকা এটি। তারপরে বিসমিল্লাহ আছে, এটির মধ্যে আপনার কালেমা আছে, এটি অনলি 75 টাকা।
হুম, কালে মাছ। আচ্ছা, 75 টাকা করে, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ এটা অনলি 75 টাকা আছে। তারপরে এই যে ফুলদানি আছে, এটা আপনার 55 টাকা, এটা 75 টাকা, অনেক সুন্দর।
হুম হুম, 55। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর জিনিস কিন্তু ভাইয়ের এখানে রয়েছে। আমরা যদি দেখাই, সিন্দুক বক্স রয়েছে।
তারপরে এই যে একটা সিন্দুক বক্স আছে, এই যে সিন্দুক বক্স, এটা হলো 80 টাকা পার পিস, কিন্তু বক্স আছে।
আচ্ছা, হুম হুম, অনলি 80 টাকা করে বক্স আছে। আচ্ছা,
তারপরে এই যে ছোট ছোট ঘড়ি আছে, মিনি ঘড়ি, এটা আনকমন, একদম নতুন আপডেট, একদম নতুন।
মিনি ঘড়ি। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট আর কি কালেকশন।
হ্যাঁ এটা একদমই নতুন, এটা কোনো আমার ইয়ের মধ্যে নাই, এটা অনলি 85 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, 85 টাকা করে অনলি।
হ্যাঁ এটা অনলি 85 টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট আয়ন 55, 65 টাকা অনলি।
তারপর ছোট আয়না আছে, এটা হলো 55 টাকা, বড় হলো 65 টাকা।
ওয়াও, কাঠের ডাই দামি পেজের মধ্যে
তারপরে এই যে কাঠের ডায়েরি আছে, এটা হলো দামি পেজ, হ্যাঁ দামি পেজের মধ্যে আছে, এটা হলো অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা, খুবই চমৎকার দেখেন, মাত্র 60 টাকা।
তারপরে এই যে লাভ হোল্ডার আছে, লাভ হোল্ডার, এটা হলো আপনার ফুলদানি এবং বিরাজদানি দোনোটাই, এটা একটা আছে।
লাভ হোল্ডার আছে, ব্রাশ দুইটাই কাজ হবে
আর এই যে প্রজাপতি, এই দোনোটাই একই। হ্যাঁ এটা হলো অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
একই। আচ্ছা আচ্ছা, অনলি 85 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদিক থেকে শুরু করে এই যে এই একটা ঘড়ি আছে, কালেমা ঘড়ি, এটা অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
হুম হুম, অনলি 85 টাকা করে।
তারপর কাচের কিছু জিনিস আছে, যেমন এই যে কোরআন আছে, এটি 65 টাকা, এটা বড়টা।
কোরআন আছে, ইয়াসিন সূরা রয়েছে, কুরসি ইয়াসিন, আয়াতুল কুরসি রয়েছে, ইয়াসিন।
হ্যাঁ তারপর এটা হলো ছোট আয়াতুল কুরসি ইয়াসিন, এটা হলো অনলি 55 টাকা, অনলি 55 টাকা।
আচ্ছা, 55 টাকা করে, খুবই সুন্দর এক জিনিস আইটেম আছে আচ্ছা, মক্কা মদিনা।
তারপর কাচের শোপিস আছে, মক্কা মদিনা, এটি অনলি 90 টাকা, অনলি 90 টাকা পার পিস বক্স আছে।
আচ্ছা আচ্ছা, অনলি 90 টাকা করে। আচ্ছা আচ্ছা, বক্সও থাকবে সাথে,
হ্যাঁ তারপর এটি আছে, এটি 65 টাকা ইস্টার্ন।
65 টাকা। আচ্ছা আচ্ছা, সূরাগুলো আছে দেখেন
তারপর এই যে সুরা আছে, এই যে সুরাগুলি আছে, এটা আপনার 65 টাকা থেকে 75 টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত রয়েছে, দেখেন অনেক আইটেম রয়েছে, এগুলো কিন্তু আসলে শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ অনেক আইটেমের মানে শেষ নেই, আরো অনেক আইটেম আছে।
নিত্য নতুন ডিজাইন তো আপনাদের সবসময় আসে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আঙ্গু পেরেই নতুন ডিজাইন সবসময় আসবে।
নতুন ডিজাইনগুলো আসে।
আর এটা হলো আপনি কোরআন শরীফ বক্স, এটা মানে স্যাম্পল একটা আছে, এটা ফালা রেখে দিছে আর কি।
কোরআন শরীফের বক্স।
হ্যাঁ, এই যে এটা হলো কোরআন শরীফ বক্স, এটা অনলি 85 টাকা, 85 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। অনলি 85 টাকা হলে কিন্তু আপনারা এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
তারপরে যে আয়না আছে, এই আয়নাগুলি আছে,
হ্যাঁ দেখেন খুবই চমৎকার আয়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এটি হলো আপনার 65 টাকা, অনলি 65 টাকা।
অনলি 65 টাকা, 65 টাকা।
আরেকটা জিনিস না দেখালে নয়, এই যে নাগরদোলনাটা, নাগরদোলনা, নাগরদোলনা, এটা সামনে পিন হোল্ডার, এটা অনলি 85 টাকা, অনলি 85 টাকা।
নাগরদোলা, ইউনিক একটা আইটেম ভাইয়া, খুবই সুন্দর। দেখেন নাগরদোলা। আচ্ছা, পেন হোল্ডার আছে, অনলি 85 টাকা করে। আচ্ছা আচ্ছা
তো এগুলো আমরা কিছু মানে যা আছে আপাতত তাই দেখাইলাম এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটু কিছু কিছু আইটেম আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এগুলা কিছু টপও রয়েছে আপনার, এগুলো কি আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ, এটি হলো 55 টাকা, 75 টাকা, 75 টাকা।
এগুলোর প্রাইস কিরকম যদি আইডিয়া দিতেন? 55 টাকা, 75 টাকা। খুবই সুন্দর সুন্দর আইটেম রয়েছে। আপনি এখান থেকে যেটা পছন্দ হয় সেটাই কিন্তু পারচেজ করতে পারবেন।
তারপরে যে আপনার কাঁকড়া আছে, কাঁকড়া ল্যাম আছে, ঠিক আছে?
আচ্ছা, কাঁকড়া ল্যাম্প, এই ল্যাম্পগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটি আপনার তার হোল্ডার ছাড়া, এটি 50 টাকা, তার হোল্ডার ছাড়া।
50 টাকা। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটি তার হোল্ডার মানে ছাড়া।
আচ্ছা, এগুলো তো মোটামুটি মজবুত হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি মোটামুটি মজবুত।
মজবুত। আচ্ছা, এটার ভিতর দিয়ে বাল্ব দিয়ে তারপর ইউজ করতে পারবে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা তার ঢুকে বাবলা থাকবে এটার ভিতরে, এইভাবে উঠাবে, এইভাবে ঝুলে না থাকবে, আর লাইটটা এইভাবে থাকবে, এইভাবে থাকবে।
ভিতরে থাকবে, ঝুলানো থাকবে। ও আচ্ছা আচ্ছা, খুব একটা সুন্দর একটা ছোটখাটো একটা ঝাড়বাতির মতো মনে হবে আর কি, ঝাড়বাতির মতো সেটা রেস্টুরেন্টের মধ্যে খুব বাজেটের মধ্যে যারা চান রেস্টুরেন্ট করতে তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঝাড়বাতি এটি, এটি রেস্টুরেন্টের মধ্যে আপনার ঘরের মধ্যে এটি লাগে, খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ
তো ভাই আপনার এখানে তো মোটামুটি অনেক আইটেম রয়েছে, অনেক কিছু হয়তো বা আমরা নতুন নতুন কালেকশন যারা আপডেট দেখতে চায় তারা সরাসরি তো চলে আসতে পারবে। তো যারা আসতে চায় তারা কিভাবে আসবে, লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই। যারা যদি আসে এক চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ার, বিসমিল্লাহ টাওয়ার আয়সা চতুর্থ তলা, চারতলা মাঝখানে সিঁড়ির সাথে দোকান।
বিসমিল্লাহ, চতুর্থতলায়
আর এই জিনিস, হ্যাঁ, আর এই জিনিসটা যদি না বুঝে, আর বিসমিল্লাহ টাওয়ার মধ্যে মসজিদ, মসজিদের চারতলা মসজিদ, আর মসজিদ হলো আমাদের দোকানের পিছে, তো এটা বুঝতে আরো সহজ।
সিঁড়ি দিয়ে উঠলে দেখা যাবে আর কি। মসজিদ, পিছে আছে, সহজ আর কি। আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আমাদের দোকানটা পিছনে হলো মসজিদ, তার মানে যাকেই বললে যে মসজিদটা কোথায়, চারতলা উঠবে, ওইটা সামনে আমাদের দোকান।
পিছনে মসজিদটা আছে, তাহলে খুব সহজে চলে আসতে পারবে।
এটা হলো সুন্দর একটা ডিটেলস।
তারপরও যদি না চিনতে পারে, তারপর না চিনলে আপনাকে ফোন দিলে ফোন সমস্যা না।
তারপরে ফোন দিবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।